এখন আমরা আছি সিকিম প্রদেশের যে গ্যাংটক টাউনের পাহাড়ের সাইডে, বিশাল পাহাড় দিয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে। তো একটা বিষয়, এখানে আসার পথে আমি দেখলাম যে কোনো কিছুকে অচেনা জায়গায় যেতে হলে একজনকে ফলো করতে হচ্ছে। তো ঠিক আল্লাহ রাব্বুল আলামিন যাদের জন্য অচেনা, সেই অচেনা আল্লাহকে পেতে হলে আল্লাহ সূরা ইমরানের 31 নম্বর আয়াতে বলে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাতাবিউনি। হ্যাঁ, যদি তুমি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে রসুলের অনুসরণ করো। হ্যাঁ, if you love the Allah then obey, then follow to Rasul and obey to Rasul. এখানে আমি বলতে চাচ্ছি যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় এই আয়াত যখন নাজিল হয়, তখন জিবরাইল এসে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেজদা দিয়ে প্রমাণ করলে ইনি নবী বা রসুল, তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করার আয়াত যখন হযরত আলীর কাছে আসলো, তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেজদা দিচ্ছে জিবরাইল, এটা দেখা দেখি মাথানতকারীর সাথে মাথানত করা সূরা ইমরানের 43 নম্বর বাকার 43 নম্বর আয়াত অনুসারে হযরত আলীও ওই জিবরাইলকে ফলো করলো, রসুলকে ফলো করলো। তার পরবর্তীতে যারা আসলো তারা কিভাবে রসুলকে ফলো করছে? সেজদার মাধ্যমে ফলো করছে। এটা তৎকালীন সময়ে রসুলকে ফলো করার উপায় প্রক্রিয়া ছিল মাথানতকারীর সাথে যে মাথানত করা, ওইটা ফলো করা হয়। যেমন তুমি তোমার গুরু দরবারে গেলে, আমি আমার গুরু দরবারে গেলাম, দেখলাম যে সবাই গুরু সেজদা করছে, রসুলকে সেজদা করছে, আমরা ফলো করলাম, রসুলকে সেজদা করলাম। তুমি যখন তোমার গুরু দরবারে আসলে তখন দেখলো যে সবাই সেজদা করছে, ওটা তুমি ফলো করলে। এই জন্য বলছে যে অচেনা কোনো একটা জায়গায় গিয়ে যদি কাউকে ফলো করতে হয়, সেই জায়গায় যেতে হয়, তাহলে একজনকে গাইডলাইনে ফলো করা লাগে। তো আল্লাহ রাব্বুল আলামিনের দিনী ব্যবস্থাপনায় যদি আমাদের ঢুকতে হয় তাহলে গুরুকে রসুল বিশ্বাস করে সেখানে গিয়ে সেই দরবারে গিয়ে ফলো করো যে সেখানে আদম কাবায় সেজদা করছে, তোমাকেও সেই সেজদা করতে হবে। তাই ফলো টু রসুল, follow to obey to রসুল, এখানে একটাই প্রক্রিয়া, সেটা হচ্ছে সেজদার মাধ্যমে। তাই আদম কাবায় আল্লাহকে সেজদার মাধ্যমে যারা এখনও আসে নাই তারা মাথানতকারীর সাথে মাথানত করা এই আয়াতটাও ব্যর্থ করছে। Obey to Rasul, follow to Rasul, if you love the Allah, আর সে এই সূরা ইমরানের 31 নম্বর আয়াতটাও এই অমান্য করছে যারা রসুলকে সেজদার মাধ্যমে ফলো না করছে। জয় গুরু।